মর্জিনা, হ্যাঁ মর্জিনা এদিকে আসেন। ওখান দিয়ে যে এই লাইটটাকে আরেকটু এদিকে সরাই দেন, আরেকটু এদিকে, আরেকটু এদিকে, হ্যাঁ পিছে, আমার দিকে, এদিকে, ঠিক আছে। আর এই যে আরেকটা ড্রেসের ওড়না আছে না, ওই যে ওখান থেকে একটা ওড়না আছে দেখেন, হ্যাঁ ওই ওড়নাটা নেন, ওড়নাটাকে ভাঁজ করে দেন, ভাঁজ করে দেন আমাকে। আরে এভাবে ভাঁজ না, এই যে রিপাত কাছে যান, আর এই এরকম করে আমি পরছি না, এরকম করে ভাঁজ করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সেকেন্ড লাইভে সবাইকে welcome জানাচ্ছি। যারা যারা আমার সাথে জয়েন করছেন আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু দেখতে পাচ্ছেন কিনা। আজকে একটা মোস্ট ডিমান্ডিং কোট পরে আছি, যেটা কটন পার্টি ড্রেস, প্লাস এই ড্রেসটা এত সুন্দর, হোয়াইটও না, এটা হোয়াইটের মধ্যে একটা সুন্দর একটা মিল্কি হোয়াইট, এত সুন্দর একটা মিল্কি হোয়াইট অ্যান্ড এত স্মার্ট একটা মানে ডিজাইন, এটা এত সুন্দর, মানে পুরো একদম সাফিউজ ভাইব পাবেন আপনারা, খুব সুন্দর অ্যান্ড প্রাইসও অনেক রিজনেবল হবে। এই ড্রেসটা এত ডিমান্ডিং যেটা আমরা রিস্টক করেছি অ্যান্ড এটা আপনারা একদম আরো আরেকটা ভাঁজ হবে, আরেকটা সুন্দর এদিকে এদিকে আরেকটা আমরা খুব সুন্দর ড্রেস দেখবো, যেটা হচ্ছে যে আজকে খুব রিজনেবলের মধ্যে একটা ল্যাভেন্ডার, মানে আজকে হোয়াইটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখবো, ঠিক আছে? আরেকটা যে ডিজাইনটার কথা বলছি, এই যে এইটা হচ্ছে যে এত সুন্দর আরেকটা ড্রেস, এটার কালারটা এন্ড এমব্রয়ডারিটা দেখেন অনেক সুন্দর, খুব ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস, খুবই কালারফুল। এই যে এটার ওড়নাটা, এটা ড্রেসটা, এটার হাতাটাও খুব সুন্দর, পুরো হাতার মধ্যে আমরা এরকম ক্রোশেট লেস পাবো, ড্রেসের চারোপাশে খুব সুন্দর ক্রোশেট লেস করা আছে। এই ড্রেসটাও খুব সুন্দর। সবাই একটু আমাকে জয়েন করে জানিয়ে দিবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ভিডিও সবকিছু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সো that আজকে লাইভটা আমি বেশি বড় করবো না, জাস্ট দুইটা ডিজাইন দেখাবো। যেহেতু আমি বেশি লেট করতে চাচ্ছি না, তো সবাই আমাকে একটু জানান আপনারা সবকিছু। অ্যান্ড এটার ওড়নাটা দেখেন এত সুন্দর, মানে আমি জাস্ট কি বলবো, মানে মানে খুবই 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 সুন্দর, খুবই সুন্দর এটার ওড়না, এটার হাতার কাজ অ্যান্ড এভরিথিং। তো সবাই জয়েন করে একটা লাভ লাইক ডান করে দিব। অ্যান্ড কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এই কালেকশনটা কারা কারা আগে নিয়েছেন। খুবই সুন্দর একটা সাফিউজ ভাইব পাবেন। ড্রেসের ঘেরটা দেখেন, এটা কিন্তু কামিজ, বাট ঘেরটা আপনারা জাস্ট দেখেন কি পরিমাণ ঘের, একদম সাফিউজের ড্রেসগুলোর মতো অনেক ঘের দিয়ে। আর এটা না কাটিংটা এমন একটা কাটিং এ আছে আপু, আপনারা একদম 40 সাইজ থেকে চোখ বন্ধ করে, যারা আমাকে ট্রাস্ট করেন, ট্রাস্ট মি, আপনি 40 সাইজ থেকে কোনো অল্টার ছাড়া পরে ফেলতে পারবেন। 40 সাইজ থেকে কোনো অল্টার ছাড়া আপনি ইজিলি পরে ফেলতে পারবেন। অ্যান্ড হাতার কাজ এন্ড এভরিথিং জাস্ট দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট আপনারা দেখেন, কালারটা সুন্দর একটা মিল্কি হোয়াইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, সো যারা আমরা লাইভটা দেখছি সবাই একটু জয়েন করে একটা লাভ লাইক ডান করে দিব। আমি সবার ফার্স্টে ল্যাভেন্ডার কালারটা দিয়ে শুরু করবো। আজকে জাস্ট দুইটা ডিজাইন দেখাবো, একটা একটু পার্টি ড্রেস আর একটা রেগুলার পরার জন্য খুব ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে দেখবো, ঠিক আছে? তো একটা একটু কম প্রাইসের মধ্যে, এটার একটু প্রাইস বেশি, যেহেতু একটু গর্জিয়াস পার্টি ড্রেস। হ্যাঁ, ওকে, তো আমি দেখানো শুরু করে দিচ্ছি, আর বেশি লেট করব না। আচ্ছা, সো ফার্স্টে আমি যে ড্রেসটা নিয়ে বলতে চাচ্ছিলাম আপনাদেরকে একটু, এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে একটা মানে মাস্ট have dress, ঠিক আছে? আপনি যদি রিজনেবল এর মধ্যে একটু গলায় সুন্দর দেখেন ল্যাভেন্ডার কালারের এমব্রয়ডারির কাজ করা, গলার এমব্রয়ডারির কাজটা দেখেন। হ্যাঁ, সো সবাই একটু কমেন্ট করে ফেলবেন, একটা একটা লাভ লাইক ডান করে ফেলবেন। আমি আপনাদেরকে প্রাইস রেঞ্জের হচ্ছে যে বলে দিব, খুবই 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 কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা এগুলো পাবেন, ঠিক আছে? ওকে, আচ্ছা, এই ড্রেসটার কোড কত? এটার ওই যে একটা ড্রেস নিয়ে এসে একটু কোডটা আমাকে বল। হ্যাঁ আপু, প্রাইস বলছি। তো সবার ফার্স্টে আমরা এই যে এটা একটু দেখবো, এটা এত সুন্দর একটা ড্রেস, এত নাইস, এটার প্রাইস অনেক কম। এটা যদি আমি সাইড থেকে দেখাই আপনাদেরকে, পুরাটাতে এরকম ক্রশেট লেস করা আছে, চারোপাশে আপনার এরকম ক্রশেট লেস করা আছে। হ্যাঁ আপু, আমি আপনাদের থেকে নিয়েছি, কেমন আপু ড্রেসটা অনেক সুন্দর না বলেন? সবাই প্রেস করবে এরকম সুন্দর একটা ড্রেস। সুমাই আপু অ্যাক্টিভ আছেন, কারা কারা অ্যাক্টিভ আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপু আমি প্রাইস বলছি, না এটার প্রাইস আমি জানি, এটার প্রাইস জানি, সাদাটার। আচ্ছা পাইছি পাইছি। ওকে, সো সাদাটা মানে দুইটা ড্রেসই যেটা আমি পরে আছি মিল্কি, পাইছি পাইছি, লাগবে না। ওকে, সো এটার প্রাইস যে আপু এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, রেডি টু ওয়্যার ড্রেস, একদম অল্টার ছাড়া, আমাদের ফ্রি সাইজের মধ্যে আছে, বাট আপনারা অল্টার ছাড়া একদম 40 সাইজ থেকে ইজিলি পরে ফেলতে পারবেন, ট্রাস্ট মি, একদম 40 সাইজ থেকে পরে ফেলতে পারবেন। সো আমি একটু এটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
এই ড্রেসটা পুরো ওড়নাটা আছে Khaadi কটনের যে ওড়না না আমাদের পার্পল কালারের মধ্যে একটা মাল্টি কালারের সুতার ওড়না, ঠিক আছে? ওড়নাটা সিম্পল, একদম 100% কটন, কোনো সিল্কের মিক্স নেই, কোনো সিল্ক নাই। এই যে এটা হচ্ছে নেকটা, নেকটাতে দেখেন এত সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, মানে নেকটার আইটা পরে আমি পিকচার তুলেছি, খুবই সুন্দর আসে পিকচার। নেকটাতে আমরা খুব সুন্দর এমব্রয়ডারির কাজ পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবো। এটার প্রাইস অনেক কম আছে, ঠিক আছে? সো এটা হাতার মধ্যে আমরা সুন্দর এরকম ক্রোশেট লেস করা পাচ্ছেন, হাতাটা খুব সুন্দর এরকম ফ্লোর প্রিন্টের মধ্যে আছে, এখানে সুন্দর একটা ক্রোশেট লেস করা আছে। হ্যাঁ, তারপরে ব্যাক সাইডে যদি আপনি প্রিন্টটা দেখতে চান, এই যে এটা হবে ব্যাক সাইডের প্রিন্টটা, খুব সুন্দর এরকম ব্যাক সাইডের প্রিন্ট আছে, ল্যাভেন্ডারের সাথে খুব সুন্দর একটা কালার, খুব সুদিং কালার, চোখে লাগবে না, সবাই ভালো লাগবে, এরকম সুন্দর একটা কালারের মধ্যে আছে। কারা কারা অ্যাক্টিভ আছেন? আচ্ছা, রশিদা বন্যা আপু অ্যাক্টিভ আছেন, কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। এরপর আমরা যেটা দেখবো, এই যে এই হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা কিন্তু আমরা পুরোটা সুন্দর হেভি এমব্রয়ডারি পাচ্ছি। হ্যাঁ, আর একদম নিচে যদি যান আপনারা নিচে দেখেন দামান সাইড, সরি ঘেরটাতে সাইডের যে ফাড়াটাতে কিন্তু ফাড়া থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আমরা front side back side both সাইডে এরকম সুন্দর কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সরি লেস পেয়ে যাচ্ছি, ক্রশেট লেস। এন্ড এই লেসটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর কিন্তু আমরা ক্রশেট লেস পেয়ে যাচ্ছি। ওকে, সো এটার প্যান্টটাও খুব সুন্দর একটা প্রিন্টেড প্যান্ট আমরা এটার সাথে পাবো। এই যে এটার প্যান্টটাও আমি দেখাই, প্যান্টটা জাস্ট দেখেন, যখন আপনি প্রিন্টস এর সাথে এই প্যান্টটা পরবেন একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের প্যান্টস আছে। তো এটার প্রাইস অনেক কম হবে, এটার প্রাইস আপনার 1800-রও কম হবে, ঠিক আছে, 1800-রও অনেক কম হবে। সো আমি এটার প্রাইস বলে দিব, তার আগে আমি আমার পরের ড্রেসটা একটু দেখিয়ে প্রাইসটা বলে তারপর আমরা এই ড্রেসটাতে চলে যাবো আবার, ঠিক আছে? তো আমি একটু আমার পরের ড্রেসটা নিয়ে বলতে চাই। আমার পরের ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, এটার হচ্ছে যে আপনার সাইজটা পেয়ে যাবেন আপনারা একদম ফ্রি সাইজের মধ্যে, বাট যারা এটার কাটিংটা এমন ভাবে করা হয়েছে, ট্রাস্ট মি আপু, আপনি যদি 40 সাইজ হন আপনাকে কোনো অল্টার করা লাগবে না, আপনি ইজিলি পরে ফেলতে পারবেন। এন্ড এটা নিচের যে ঘেরটা একদম সাফিউজের মতো, এটা কিন্তু কামিজ স্টাইল, বাট নিচের ঘেরটা জাস্ট দেখেন খুব সুন্দর একটা মিল্কি হোয়াইট কালারটা, খুবই স্মার্ট একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে। হ্যাঁ, তোমার পরা ড্রেসটা, হ্যাঁ আপু আমার পরা ড্রেসটারই প্রাইস বলবো। এই যে এটা আমার পরা ড্রেসটা জাস্ট দেখেন, ওড়নাটার সাথে জাস্ট প্রিন্টসটা দেখেন আপনার কি সুন্দর লাগছে। আমারটার সাইজ নেই, ফ্রি সাইজের মধ্যে আছে, বাট আপনারা আমাকে যারা ট্রাস্ট করেন একটু লুজ ফিটিং পরতে পছন্দ করেন, কটন ড্রেস একটু লুজ ফিটিং পরলেই বেশি ভালো লাগে, যারা একটু লুজ ফিটিং পরতে পছন্দ করেন একদম ইজিলি এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি কোনো অল্টার ছাড়া পরে ফেলতে পারবেন। নেকটা খুব ছোট নেক, একদম সুন্দর নেক থেকে এমব্রয়ডারি কাজ করা। আমি যদি দেখাই পুরো বডিতে আমরা এরকম সুন্দর একদম এমব্রয়ডারি পাচ্ছি, পুরা বডিতে একদম সুন্দর কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারি কাজ করা। তারপর একদম যদি নিচ পোর্শনটাতে যান, নিচের কাজটা জাস্ট দেখেন এত সুন্দর করে কাজটা করা। এটা একটা হিট করছিল আমাদের ঈদের সময়। অ্যান্ড ঘেরটা জাস্ট দেখেন, ট্রাস্ট মি, একদম আনারকলি স্টাইলে যা থাকে না পাকিস্তানি কটন পার্টি ড্রেসগুলো, নিচে অনেক ঘের থাকে, কামিজ স্টাইল বাট নিচে অনেক ঘের থাকে। তো এটা অনেকটা ওরকম করে কিন্তু মেক করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ আপু তাড়াতাড়ি দেখাই দিচ্ছি। ওকে আপু আমি লাইভই করবো 15-20 মিনিট, ট্রাস্ট মি, অনেক সুন্দর যদি। আচ্ছা ওকে, সো হচ্ছে যে এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ এটা সুন্দর একটা মিল্কি হোয়াইট কালারের মধ্যে আছে। আমি যদি হাতার কাজটা দেখাই, জাস্ট হাতার কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে হাতার কাজটা, একদম এরকম সুন্দর একটা আমরা হাতায় কাজ পেয়ে যাবো। হ্যাঁ খুব সুন্দর এরকম কাজ পেয়ে যাচ্ছেন আপনারা হাতার মধ্যে। হ্যাঁ দুই হাতার মধ্যে এরকম হেভি কাজ করা। এন্ড অন্য ব্যাক সাইডটা আমরা সলিড কালারের মধ্যে পাবো, ব্যাক সাইডে কোনো কাজ নেই। ব্যাক সাইডটা আমরা সলিড এরকম কালারের মধ্যে পাবো, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ করা নেই। ওকে, সো আমি এখন আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। তারপরে সাইজটা হচ্ছে আপু ফ্রি সাইজের মধ্যে, বাট আপনাকে 44 সাইজ তো একদম 42 and 44 চোখ বন্ধ করে পরে ফেলতে পারবেন, কোনো অল্টার করা লাগবে না। অ্যান্ড 46 এর এটা হয় একদম ফিটিং ড্রেস, ঠিক আছে? হ্যাঁ আপু প্রাইস বলছি। এই যে ড্রেসটা আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে ড্রেসটা, একদম লেন্থ আছে 44 প্লাস, একদম পুরো সাফিউজ, ঠিক আছে? একটা হচ্ছে যে সাফিউজ ভাইব পাবেন, জাস্ট আপনারা নিবেন আর পরবেন। পুরোটাতে আমরা এরকম এমব্রয়ডারি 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 পাচ্ছি, মানে অনেক অনেক এমব্রয়ডারি কাজ করা আছে। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, কোনো ইনার পরা লাগবে না, আমরা হাফ ইনার করে দিয়েছি, ঠিক আছে? কোনো ইনার পরা লাগবে না। এটা যদি আমি যদি আপনাদেরকে নিচের ঘেরটা দেখাই, এটা হচ্ছে একদম নিচের ঘেরের কাজটা। হ্যাঁ এটা হচ্ছে একদম নিচের ঘেরের কাজটা, পুরোটাতে এরকম সুন্দর শিপলি ওয়ার্ক এন্ড এমব্রয়ডারি অনেক সুন্দর করে করা আছে। আপু পেঁয়াজ কালারের জামাটা কি হবে? কোনটা আপু? পেঁয়াজ কালারের যে আজকে পিকচার দিয়েছি ওটা মনে হবে। এন্ড ওড়নাটার প্রিন্টসটা দেখেন, ড্রেসটার সাথে এত সুন্দর করে ম্যাচ করেছে। ওকে, সো এই হচ্ছে ওড়নার প্রিন্টটা। হ্যাঁ সো এটার প্যান্টটা আমি দেখাবো। প্যান্টটা একটা সুন্দর আমরা একটা মিল্কি হোয়াইট কালারের সলিড কালারের প্যান্ট পাচ্ছি। হ্যাঁ তো আমি একটু প্যান্টটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হবে এটার প্যান্ট পিসটা। হ্যাঁ সো প্যান্টটা আমরা একদম সলিড এক কালারের মধ্যে পাচ্ছি। আপনি এই প্যান্টটা দিয়ে অন্য কোনো কুর্তি, অন্য কোনো ড্রেস, অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন। এই হচ্ছে প্যান্টসটা। হ্যাঁ প্যান্টটা কিন্তু আমরা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এই প্যান্টটা দিয়ে কিন্তু আমরা অনেক অন্য কোনো ড্রেস পরতে পারবো। আপু এটা 44 45 হচ্ছে যে আপনার লেন্থের মধ্যে হবে। এন্ড দেখেন এটার কাটিংটাই অন্যরকম, ঠিক আছে? একদম সাফিউজের মতো করে আমরা কাটিংটা করেছি। সো আপনারা কিন্তু একদম সবাই ইজিলি পরতে পারবেন। এই ড্রেসটা একটা মাস্ট have, যারা একদম এই ধরনের কালার খুব পছন্দ করেন, একটা ক্লাসিক কালার যে কোনো একটা জায়গায় ক্যারি করার মতো, যে কোনো একটা জায়গায় হচ্ছে থাকে না এইসব কালার চোখে লাগে না। অ্যান্ড অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট অনেক সুন্দর একটা মিল্কি হোয়াইট কালার, খুবই ডিফারেন্ট একটা হোয়াইট কালার, ঠিক আছে?
তো এটার প্রাইস কত আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। 2400 টাকায় আপনি একদম রেডিমেড একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, আপনাকে কোনো স্টিচিং করা লাগবে না, কিছু করা লাগবে না। 38 যারা আছেন তারা জাস্ট একটু অল্টার করে নেবেন, that's it. আর বাকি সবাই ইজিলি পরে ফেলতে পারবেন। অল্টারও কি আপনারা কি করবেন, জাস্ট দুই সাইড থেকে একটু চাপাই নেবেন। হাতাটা এরকম ফুল হাতা হবে, এটার হাতাটা আবার একদম থাকে না, আমাদের কিছু ড্রেসের হাতা থাকে একদম পাকিস্তানি প্যাটার্নে এতটুকু লং, বাট এটার হাতাটা হবে জাস্ট আপনার যেখান পর্যন্ত আপনার ওয়াচ থাকবে, বা একদম ফুল হাতা, পারফেক্ট ফুল হাতা, এটা লং ফুল হাতা না, ঠিক আছে? সো তার হাতাটা হবে ওরকম। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা মিল্কি হোয়াইট কালার আপু, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন কালারটা দেখেন কি সুন্দর। এই প্যান্টসটা দেখেন, এই প্যান্টটা আপনি অন্য কোনো কুর্তি, অন্য কোনো ড্রেসের সাথেও কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই গেল এই ড্রেসটা। এরপর আমি চলে যাচ্ছি এটার ওড়নাটাতে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপু সুন্দর মসলিন সিল্কের মধ্যে আছে। যেহেতু এটা পার্টি ড্রেস, আপনি ওড়নাটাকে যাতে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারেন। সো এই হবে এটার ওড়নাটা। ওড়নাটা আছে সুন্দর একটা হচ্ছে যে আপনার same colour, same to same colour, কোনো 19-20 না, একদম ম্যাচিং, ঠিক আছে? ওড়নার মধ্যে সুন্দর ড্রেসের কালারের সাথে মিল রেখে প্রিন্টস করা আছে। এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? তো ওড়নাটা, সরি, এই ওড়নার নিচের পার্টটা দেখেন এত সুন্দর করে হচ্ছে যে ওড়নাটা হচ্ছে একদম আড়াই হাতের মতো। 42 সাইজ নেই, বাট আপু আমি 42 সাইজের ড্রেস পরি। আমি একটু আমার ফিটিংসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এতটুকু লুজ ফিটিং, এতটুকু লুজ ফিটিং ইজিলি পরা যায়। আমি 42 সাইজের ড্রেস পরি, আমি পাকিস্তানি ড্রেসগুলো এম সাইজ পরি, বা আমি কিন্তু এই ড্রেস কোনো অল্টার করি না, ঠিক আছে? আমি যেভাবে আছে ওভাবেই পরি, ঠিক আছে? শর্ট প্যাটার্নের আপু ফার্সি সালোয়ারের কালেকশন আসবে আপু, আসবে, আমাদের অলরেডি কাজ চলতেছে, একটু ওয়েট করেন, দেখবেন যে অনেক কালেকশন আছে। সেই যেটা হচ্ছে এটার ওড়নাটা জাস্ট সত্যি খুব সুন্দর একটা ড্রেস। এটা যদি আপনারা কেউ সুন্দর করে ক্যারি করেন, এত সুন্দর পিকচার আসবে এন্ড কেউ বুঝতেই পারবে না যে এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে আমাদের লোকালি বিডিতে মেক করা হয়েছে। হ্যাঁ, তাহিয়া আপু এই তো ভালো আছি, আপনি কেমন আছেন আপু? তোমার কালেকশন গুলো এত নাইস, thank you রোদেলা আপু। আচ্ছা, প্যান্টের লেন্থ হচ্ছে 40-র মতো, 39 থেকে 40-র মতো লেন্থ হয়, ঠিক আছে? একটা স্ট্যান্ডার্ড লেন্থ আমরা মেনটেন করি। সো এই হচ্ছে ড্রেসটা, এটা 2400 টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। I think এই ড্রেসটা কেউ মিস করবেন না, এত সুন্দর একটা ড্রেস কেউ মিস করবেন না। তো এইটার মানে খুবই ডিমান্ড ছিল, খুবই ডিমান্ড ছিল, that's why আমরা কোন ড্রেসগুলোকে রিস্টক করি, যে ড্রেসগুলোর অনেক ডিমান্ড থাকে সেই ড্রেসগুলোকেই কিন্তু রিস্টক করি। সো এটার কাজটা, কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে 2400 টাকা আপু। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। যার ভালো লাগবে একটু তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমরা হচ্ছে যে এটা রিস্টক হবে না, বাট খুব সুন্দর একটা ড্রেস এটা, মানে এত ডিমান্ড ছিল তখন আমরা মেবি 400-500 আপুদেরকেও দিতে পারি নাই। আমি কোনো পিকচারও তুলি নাই, আগের বার যখন লাইভ করেছি আমি কোনো পিকচার তুলি নাই, কিচ্ছু করি নাই, লাইভ থেকে সোল্ড আউট হয়ে গিয়েছিল, ওই জন্য আমি পিকচার আপলোড করতে পারি নাই আগের, না হলে হচ্ছে যে আমি আগের পিকচার আপলোড করি, because এটা আমার কাছে গতকালকে এসেছিল, আমি না হলে আগের পিকচার আপলোড করে দিতাম।
সেটা মাত্র 2400 টাকা। এটা এবার কেউ মিস করেন না, ট্রাস্ট মি। এবার এই হট কেকটা এবার আর কেউ মিস করেন না। পুরা সাফিউজ ভাইব পাবেন আপনি, পুরা মানে রিজনেবলের মধ্যে। একটা সাফিউজ 14,000, 15,000, 16,000, 17,000 টাকাও এবার প্রাইস ছিল। তো সেই জায়গায় আপনারা এত কমের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা যারা লাইভটা দেখছি একটা লাভ লাইক ডান করে আপুকে একটু হেল্প করবেন সবাই। যাদের ভালো লাগছে নেওয়া লাগবে না, আপনারা একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে সব আপুদের কাছে এই ড্রেসটার ইয়েটা পৌঁছে যায়, ঠিক আছে? সো এইটা আর রিস্টক হবে না, এই জন্য আমি বারবার বলছি যেটি স্টক করে রাখতে পারেন, আপনার যে কোনো ফাংশনে আপনি পরতে পারবেন, ঠিক আছে? আপু এটা কটন, ড্রেসটা কটন, প্যান্টও পিওর কটন, কোনো সিল্ক নাই, একদম পিওর কটন। আপনাকে কোনো হচ্ছে যে এক্সট্রা ইনার পরা লাগবে না, ঠিক আছে? আপু এটা আমার এঙ্গেজমেন্ট রিং। আচ্ছা হ্যাঁ, কটন, কটন পুরাটা কটনের মধ্যে আছে। সো যার ভালো লাগছে একদম পিওর কটন, কোনো সিল্কের মিক্সচার নাই, 100% পিওর কটনের মধ্যে আছে, ঠিক আছে? ওকে, সো এটার আপনার সাইজ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আছে, লেন্থ আছে 44 এর মধ্যে। সো এই যে খুব সুন্দর। এন্ড আমি ঘেরটা নিয়ে বারবার এই জন্যই বলছি, কজ এটার ঘেরটা দেখেন একদম পাকিস্তানি সাফিউজের ড্রেসগুলোতে দেখবেন অনেক ঘের, বাট কামিজ স্টাইল কিন্তু অনেক ঘের দিয়ে করা। এটা একদম সেম ভাবেই কিন্তু আমরা করেছি। এত সুন্দর, এত সুন্দর, এরকম একটা কাজের ড্রেস আপনি 15,000, 13-14 হাজার টাকা নিচে কিনতে পারবেন না এখন। এখন যে পরিমাণ প্রাইস, শিপিং কস্ট সবকিছু বাড়ছে। এন্ড এটা তো অনেকগুলো কাটিং দিয়ে কিন্তু এই ডিজাইনটাকে করা হয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই, অনেকগুলো কাটিং দিয়ে আপু এই ডিজাইনটাকে এরকম আপনার এত ঘের দিয়েছে, না হলে কিন্তু এত ঘের দেওয়া পসিবল না। নিচে কিন্তু কলি কাটার মতো করে ঘের দিয়ে দিয়ে আপনার এই আলহামদুলিল্লাহ ভালো। কি কাপড়ের জামা? কটন আপু, এটা কটনের মধ্যে অনেক সুন্দর। Thank you so much. সাইজটা আপু ফ্রি সাইজের মধ্যে আছে, বাট আপনি 40-42 সাইজে ইজিলি পরে ফেলতে পারবেন যদি একটু লুজ ফিটিং পরেন, পাকিস্তানিদের মতো, যে কাইন্ড অফ আমার মতো যদি আপনি লুজ ফিটিং পরতে চান তাহলে কিন্তু আপনি পরে ফেলতে পারবেন। দেখেন আমার এতটুকু লুজ, মানে খুব সুন্দর, খুব সুন্দর এটা। আচ্ছা, thank you so much আপু। আপু এটা হচ্ছে যে অনেক আগে একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, আবার কিছু কিছু আমি হচ্ছে যে পার্লের জুয়েলারি শপ থেকে আর অনেক আগে নিয়েছিলাম, মেলা, ওই যে মেলা থেকে। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। সো যার ভালো লাগছে জাস্ট তাড়াতাড়ি জাম্প মেরে অর্ডারটা ডান করে ফেলেন। খুবই সুন্দর একটা কালেকশন, এটা কেউ মিস করবেন না, ঠিক আছে? I think আপনাদের এই কালেকশনটা খুবই পছন্দ হবে, ট্রাস্ট মি। 48 সাইজ হবে না আপু, 46 পর্যন্ত নিতে পারবেন, বাট 42 অ্যান্ড 40 সাইজ এটা কোনো অল্টার করেন না, অল্টার করলে আরো বরং ভালো লাগবে না, ঠিক আছে? আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন। যারা একটু আমার মতো পরতে পছন্দ করেন, আমি যেমন পাকিস্তানি প্যাটার্ন খুব পছন্দ করি, পাকিস্তানি ড্রেসগুলো অর্ডার করেছি আপু, একটু দেখে বলো না কোনটা আপু, কোনটা অর্ডার করেছেন? অনিয়ন কালারটা, হ্যাঁ অনিয়ন কালারটা অ্যাভেলেবেল আছে আপু, অনিয়ন কালারটা অ্যাভেলেবেল আছে। ওকে, সো এই গেল এটা, এটাকে একটু হ্যাঙ্গার করে রাখেন তো। আচ্ছা, তো এখন আমরা নেক্সট ড্রেসে চলে যাব, যেটার প্রাইস অনেক কম ছিল। হ্যাঁ, সো একটু ওই ড্রেসটা আপনাদেরকে দেখাই, ওটার প্রাইস অনেক কম। সুন্দর আরেকটা ল্যাভেন্ডার কালারের ড্রেস, এটার জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন খুবই নাইস। ওকে, সো এটা না আমি একটা পরে ছবি তুলছিলাম, ওটা আচ্ছা পাইছি।
ওকে, সো আমারটা যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আমার ড্রেসটা, খুবই সুন্দর। জাস্ট এটার ওড়নাটাতে আবার একটু স্কাই ব্লু এর মতো কালার দিয়ে একটু হাইলাইট করা, যাতে এটা হাইলাইট হয়। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে হাইলাইট করা আছে। জাস্ট মানে মাত্র 2400 টাকা, এটা অনেক রিজনেবল করে দেওয়া আছে প্রাইস। এন্ড এটার ফিটিংসটা মানে আমার খুবই ভালো লেগেছে, ফিটিংসটা খুবই সুন্দর, খুবই সুন্দর ফিটিংসটা। সো যারা এরকম পছন্দ করেন তারা ইজিলি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। 36 সাইজ হবে না, 36 যদি নেন আপনাকে দুই সাইড থেকে একটু অল্টার করে নিতে হবে, ঠিক আছে? নিজ দায়িত্বে একটু দুই সাইড থেকে একটু অল্টার করে নিতে হবে। হ্যালো আপু, তুহিনা আপু, যারা লাইভটা দেখছি সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে ফেলবো। এন্ড কার কার ড্রেসটা ভালো লাগছে, আপনাদের নেওয়া লাগবে না, বাট ড্রেসটা অ্যাকচুয়ালি মেকিংটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কজ এই ড্রেসগুলো আমরা খুবই হচ্ছে যে থাকে না যত্ন করে এই ড্রেসগুলোকে মেক করা হয় এক একটা ডিজাইন করতে। কজ এই ডিজাইনগুলো দেখেন সিমিলার টাইপসের ডিজাইন, হয়তো আরেকটু গর্জিয়াস হয়ে আসে বা হয়তো আরেকটু কাজটা আরেকটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট তো থাকে অরিজিনাল ড্রেসগুলো, বাট ওগুলার মতো করে কিন্তু আমরা আপনাদেরকে হাফ মানে 5 ভাগের 1 ভাগ প্রাইসে দিচ্ছি লিটারেলি। ড্রেসটা অনেক সুন্দর, thank you so much Selina Akter আপু, thank you so much. তো এটা হচ্ছে মাত্র 2400 টাকা। যার ভালো লাগবে দেখেন এটার ঘেরটা একদম এখানে কলি কলি করে এই ঘেরটাকে আনা হয়েছে। নর্মালি এই ঘেরটা আপনারা নর্মালি আনতে পারতেন না, কলি কলি করে কিন্তু এই ঘেরটাকে আনা হয়েছে। হ্যাঁ, লং আছে 44 এর মতো। সো যার ভালো লাগছে জাস্ট তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেললেন। এই যেটার ওড়না, এটার হাতার কাজ সব খুবই খুবই সুন্দর, টপ নচ। ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি।
ওকে, সো নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এই ড্রেসটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটা dress, just look at this, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা। এটার প্রাইসও অনেক কম, মানে এটা অনেক কম প্রাইসের ড্রেস, ঠিক আছে? সেই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটার ওড়নাটা জাস্ট দেখাই আমি। সো এটা একটু দেখাই, এটা একদম রিজনেবলের মধ্যে হবে, মানে পুরা নেকটা কিন্তু আমরা সুন্দর এমব্রয়ডারি করা পাচ্ছি। হ্যাঁ, পুরা নেকটা সুন্দর এমব্রয়ডারি করা আছে।
গাড়ি বাইরে রাখবে না,
কেন
বাইরে বেরোয়।
জানি না তো, দাঁড়া আমি শেষ করি, এই যে বলতেছি। ওকে, তো যারা লাইভটা দেখছে আমরা একটা লাভ লাইক ডান করে দিব। Thank you আপু। এই যে নেকটা পুরাটাতে সুন্দর আমরা এমব্রয়ডারি পাচ্ছি। এই হচ্ছে হাতার পোর্শনটা, সুন্দর একটা নাইস ল্যাভেন্ডার পার্পল টোনের মধ্যে আছে, পুরোটা কটন, একদম পিওর কটন। এখানে পুরা চারো সাইড এরকম লেসিং করা আছে, ড্রেসের নিচেও লেসিং করা আছে, back side front side both সাইডে লেসিং করা আছে। এটা হচ্ছে এটার হাতাটা খুব সুন্দর করে করা। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা মাত্র, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1700 টাকা, ঠিক আছে? 1700 টাকা। এটা কিন্তু পুরো এমব্রয়ডারির কাজ করা একটা রেডি টু ওয়্যার ড্রেস। এটাও আপনারা 40 সাইজ থেকে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, আপু SMS দিলাম। তানিয়া আফরোজ আপু, আপু এখন তো আমাদের অফিস টাইম না, একটু সকাল টাইমে মেসেজ দিতে হবে। এটার প্যান্টটা দিয়েন মর্জিনা, প্যান্ট। তো এই হচ্ছে ড্রেসটা, আর ওড়নাটাও দেন। ওকে, সো এটার ওড়নাটা আমি দেখাবো আর প্যান্টটা দেখাবো। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর, এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা খুব সুন্দর, আমরা একটা প্রিন্টেড দেখেন ল্যাভেন্ডার কালারের খুব সুন্দর আমরা এরকম প্রিন্টেড একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে এটা প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট পিস আপনারা এটার সাথে পাচ্ছেন একদম রিজনেবল এর মধ্যে। যারা সুন্দর কালেকশন চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। নেকটা পুরো খুব সুন্দর একদম পেটানো এমব্রয়ডারির কাজ করা। এন্ড ওড়নাটা হচ্ছে পিওর Khaadi কটনের মধ্যে। এই যে ওড়নাটা একটা শেডেড ওড়না, ঠিক আছে? ওড়নাটা বলতে পারেন একটা শেডেড ওড়না। সো এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা ওড়না সাথে আপনারা পাচ্ছেন। যার ভালো লাগবে এটা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস অনেক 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 রিজনেবল এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই হচ্ছে ড্রেসটা, ওড়নাটা পুরো খুব সুন্দর একটা শেডের ওড়নার মধ্যে আছে। আপু অর্ডার কনফার্ম করবে, একটু সকাল পর্যন্ত ওয়েট করেন, এখন তো অফিস টাইম না। হ্যাঁ, ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, 2500 টাকা। ড্রেস কি তানিয়া আফরোজ আপু, আপনার হচ্ছে যে কোন ড্রেসে কি প্রবলেম হয়েছে একটু মেসেজ করেন, ঠিক আছে? লং কত ড্রেসের? এই ড্রেসটার লেন্থ আছে 44, ঠিক আছে, 44। সো কারোর ড্রেসে যদি প্রবলেম হয় আমাকে একটু দেখাইস, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে। ওকে, তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের লেন্থ আছে 44, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে। এই ড্রেসটার ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে ব্যাক সাইডটাও খুব সুন্দর প্রিন্টেড। এটাতে আপনাকে ইনার পরা লাগবে না, হাতার মধ্যে এই যে এই লেসটা খুব সুন্দর, এটা আপনারা পুরো হাতার মধ্যে, ড্রেসের চারোপাশে, ড্রেসের নিচে, চারোদিকে আপনারা এই লেসটা করা পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা লেস করা আছে, জাস্ট লুক অ্যাট this, খুব সুন্দর, খুবই সুন্দর। তো এটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবো। এটার প্রাইস পড়বে কত? 1700 টাকা। সাইজ ফ্রি সাইজের মধ্যে আছে, লেন্থ আছে 44 এর মধ্যে, ফ্রি সাইজের মধ্যে আছে। আর এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর, এরকম শেডের আমরা ওড়না পাচ্ছি। হ্যাঁ, সাইজটা আছে ফ্রি সাইজের মধ্যে, যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, সো এই গেল আপনার এই কালারটা, এটার ওড়নাটা কোথায় রাখেন। আপনারা যদি আমার থেকে স্ক্রিনশট নিতে চান, এই যে আমার থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওড়নাটার মধ্যে এরকম ট্যাসেল করা আছে দুইটা কালারের, খুব সুন্দর। সেটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকা। ওড়নাটা কিন্তু শেডেড, পার্পল থেকে খুব সুন্দর শেডেড হয়ে আসছে। অ্যান্ড পিওর হচ্ছে যে আপনাদের কটনের, Khaadi কটনের যে ওড়না, ওরকম ওড়না কিন্তু প্রাইস মাত্র 1700 টাকা। অ্যান্ড নেকটা ফুল একদম পেটানো এমব্রয়ডারির কাজ করা। সো আজকের লাইভটা তাহলে আমি এখানেই শেষ করে দিব। আজকে জাস্ট দুইটা খুব সুন্দর কালেকশন দেখলাম। ফার্স্টটা ছিল 2400 টাকা, যেটা আমি ফার্স্টে দেখালাম আপনাদেরকে। ওই ড্রেস ওখানে কে নিয়ে গেছে? ওখানে নিছেন কেন? এদিকে দেন, এদিকে দেন,
হুম।
এই সাদা এটা,
এটা নিয়ে।
এটা দেন। ওকে, সো এই যে এটা ছিল 2400 টাকা ফার্স্টে যে আমরা যেটা দেখলাম, এন্ড এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। সো আপনার কাছে আপনার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই সেটা নিয়ে নেবেন। আপনার কাছে যদি ল্যাভেন্ডারটা ভালো লাগে রিজনেবলের মধ্যে, রাফ ইউজ করার জন্য, সবসময় পরার জন্য আপনি এই কালারটা নেবেন, অথবা যদি এই কালারটা ভালো লাগে তাহলে এটা নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস পার্টি ড্রেস হিসেবে আপনি ইজিলি ইউজ করতে পারবেন, কটন পার্টি ড্রেস হিসেবে। সো এটা মাত্র 2400 টাকা, পুরো 3 পিস, সাইজ ফ্রি সাইজের মধ্যে, দুইটারই লেন্থ আছে 44 এর মতো। আমরা ফ্রি সাইজের মধ্যে রাখি, বাট 40-42 সাইজ যদি একটু লুজ ফিটিং পরে, লাইক এরকম একটু লুজ ফিটিং পরলে আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন, ঠিক আছে? ওকে আপু, এটা অনেকগুলো লিপস্টিক শেড মিক্স করে দিয়েছে আসলে। ওকে, সো আজকে লাইভটা তাহলে আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।